আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা যে প্ল্যাটফর্মে শেয়ার করব, যে প্ল্যাটফর্ম থেকে আপনি আজীবন আনলিমিটেড ইনকাম করতে পারবেন, তার নাম হইতেছে পলিনেটিকা। পলিনেটিকা এমন একটা প্ল্যাটফর্ম যে 100% ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম, যেখানে আপনি বিজনেস পার্টনার জয়েনিং এবং বিজনেস পার্টনার জয়েনিং ছাড়া তার পাশাপাশি টোকেন স্টক করে ইনকাম করতে পারবেন এবং এখানে আরও অনেক ধরনের ইনকাম সিস্টেম রয়েছে যেগুলো আপনার মাঝে শেয়ার করব। সো চলেন দেখা যাক আমরা যেভাবে ইনকামগুলো পাবো পলিনেটিকা প্ল্যাটফর্ম থেকে, সেই প্ল্যাটফর্মে একটু ডিটেলসলি আপনাদেরকে জানাই। সেক্ষেত্রে আমরা পলিনেটিকা যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে একটু আসবো। গ্রুপে আসার পরে আমরা জাস্ট একটু দেখবো পলিনেটিকাতে ইনকামগুলো কীভাবে হয় এবং ইনকামের সিস্টেমগুলো কী কী। সেক্ষেত্রে উপর দিকে আমরা যদি স্ক্রল করি গ্রুপে, তাহলে আমরা বুঝতে পারবো এখানে ইনকাম সিস্টেমগুলো কীভাবে বোঝানো হয়েছে। এখানে দেখেন পোল হোল্ডিং আর্ন, মানে এখানে পোল হোল্ডিং অ্যান্ড আর্নিং এটা বোঝানো হইতেছে পোল আপনি হোল্ড করতে পারবেন, যে পোল হোল্ড করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তার পাশাপাশি এই পোলের কিন্তু আরেকটা পলি টোকেন আছে, যে পলি টোকেনটা এটাও কিন্তু হোল্ড এবং হোল্ডিং এবং আর্নিং করতে পারবেন। এই পলি টোকেনটা স্টক করে আপনি ইনকাম করতে পারবেন অথবা হোল্ড করতে পারেন, যার নির্দিষ্ট সময়ের পর আপনাকে এটার একটা বেনিফিট হিউজ পরিমাণ দেবে। এই পলি টোকেনগুলো কই পাবেন সে বিষয়গুলো আমরা আরও আলোচনা করব। তার আগে আমরা আরও একটু ইনকামের সিস্টেমগুলো দেখি। এবং এখানে আবার দেখানো হইতেছে পলি স্টকিং অ্যান্ড আর্নিং। এখানে পলি আবার স্টকিং, যেমন আপনি একটা স্টক করে রাখছেন কাঁচামাল কিনে রাখছেন পেঁয়াজ আলু, সেটা এখন স্টক করে রাখলেন, এক্ষেত্রে কিন্তু আপনাকে এক সময় হিউজ পরিমাণ ইনকাম দিবে বা দাম বেড়ে যাবে। এরকম এই পলি স্টকিং করে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তার পাশাপাশি ডেবিট ইনকাম, যেমন এটার যে ক্রিয়েটর রয়েছে তার কিন্তু ফান্ড থেকে আপনাকে অটোমেটিক একটা ডেবিট ইনকাম দেবেন। এবং তার পাশাপাশি আমরা যে মূল বিষয় যেখানে আমরা কাজ করি, এখানে ডুয়া ম্যাট্রিক্স এবং কটরা ম্যাট্রিক্স, এই দুটো ম্যাট্রিক্সটা হইতেছে আমাদের ওয়ার্কিং এবং নন ওয়ার্কিং। এটা হইতেছে আমরা বিজনেস পার্টনার জয়েনিং করে এখান থেকে ইনকাম করতে পারবো। এখানে যদি একটা বিজনেস পার্টনার জয়েনিং করাই, সেখান থেকে দেখা যাচ্ছে 800, 900, 1000 টাকা পর্যন্ত একটা বিজনেস পার্টনার থেকে ইনকাম করতে পারবো। তার পাশাপাশি ডুও প্রোগ্রাম যে ম্যাট্রিক্সটা রয়েছে, এই ম্যাট্রিক্সটা আমাদের হইতেছে নন ওয়ার্কিং ম্যাট্রিক্স। সম্পূর্ণ এখানে আপনি একটা ম্যাট্রিক্স ওপেন করে রাখবেন, সরাসরি আপনাকে এখান থেকে ফ্রি ইনকাম দেবে, অটোমেটিক ইনকামগুলো আসবে। এবং সবচেয়ে মজার বিষয় যেগুলো আমরা না অনেকেই জানি না, এনএফটি ফার্নিং আর্নিং, যা তার পাশাপাশি এনএফটি, এই যে এনএফটিগুলো, এনএফটিটা কি আপনারা অনেক সময় দেখবেন অনেক প্ল্যাটফর্ম বলে এনএফটি থেকে ইনকাম করা পসিবল হয়, এনএফটি অনেক ভ্যালু হয়। সেম পলিনেটিকা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি এনএফটি স্টক করে ইনকাম করতে পারবেন। এই বিষয়গুলো দেখানোর জন্য আমি মূল অ্যাকাউন্ট থেকে আপনাদের মাঝে আলোচনা করবো অথবা শেয়ার করবো। চলেন একটু মূল আলোচনায় দেখি। সেক্ষেত্রে আমরা কী করবো, আমাদের যেহেতু মূল আলোচনায় যেতে হবে বা মূল অ্যাকাউন্ট থেকে দেখাতে হবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা must be token pocket account লাগবে। টোকেন পকেট হতে পারে, ট্রাস্ট ওয়ালেট হতে পারে, মেটামাস্ক হতে পারে। যেহেতু আমার টোকেন পকেট অ্যাকাউন্ট রয়েছে অলরেডি, আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। টোকেন পকেটের ভিতরে আসবেন, আসার পরে দেখেন আমি এখানে আপনাদের সমস্ত বিষয় এ টু জেড বিষয় ক্লিয়ার করে দিতে পারবো।
আমি কেমন ইনকাম করছি। এখানে আমার পলি টোকেন যেটা স্টক করে ইনকাম করতেছি এখানে 1 মিলিয়ন, যা প্রায় $10 কাছাকাছি পলি টোকেন রয়েছে। সো আমরা মূল অ্যাকাউন্টে যাই, মূল অ্যাকাউন্ট থেকে আপনাদের মাঝে আলোচনা করি, অ্যাকাউন্টে প্রবেশ করি। সেক্ষেত্রে অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আপনাদের কী করতে হবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি মাঝে আপনাদেরকে একটার পর একটা শেয়ার করব। এখন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করলাম। দেখেন এটা আমার অ্যাকাউন্ট, এটা আমার আইডি নাম্বার এবং এটা আমার 15 দিনে কত প্রফিট হয়েছে, টোটাল প্রফিট 700 পুল, যা বাংলা টাকা প্রায় 23,000 টাকা। এটা 10 দিনে অথবা 15 দিন, 10 থেকে 15 দিনের ভিতর হয়েছে। এবং আমার বিজনেস পার্টনার এখানে কয়টা আছে, 12টা। এখানে আমি 12টা বিজনেস পার্টনার জয়েনিং করেছি, তাদের কাছ থেকে আমার এই প্রফিটগুলো এসেছে। এখন এই যে প্রফিটগুলো আসলো, দেখেন এখানে আমি ওয়ার্কিং প্রোগ্রাম, যে ড্র প্রোগ্রাম, এটা আমাদের হইতেছে কি সম্পূর্ণ ওয়ার্কিং। এখানে আমরা বিজনেস পার্টনার অ্যাড করে এখান থেকে আমরা ইনকাম করতে পারবো। সো এটা আমরা বিজনেস পার্টনার যত বেশি অ্যাড করবো তত বেশি প্রফিট এখান থেকে আমাদেরকে দিবে। এবং তার পাশাপাশি বলেছিলাম নন ওয়ার্কিং, যেখানে আপনার বিজনেস পার্টনার লাগবে না, কোনো টিম লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে দিবে। এখানে আমি একটা প্রোগ্রাম ওপেন করে রাখছি নন ওয়ার্কিং। ও এটা ওপেন করার ফলে এখানে আমার কিন্তু 20 ফুল অটোমেটিক ইনকাম হয়েছে। সো এখানে আপনার যত বেশি প্রোগ্রামগুলো ওপেন করে রাখবেন তত বেশি প্রফিট এখান থেকে আপনাদেরকে অটোমেটিক দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন আমাদের ওয়ার্কিং এবং নন ওয়ার্কিং সিস্টেমগুলো কী। এখন তার পাশাপাশি আমাদের আরও কিছু ইনকাম সিস্টেম ছিল এনএফটি হোল্ড করে, টোকেন হোল্ড করে এখানে আমরা ইনকাম করতে পারবো অথবা স্টক করে ইনকাম করতে পারবো। এই এনএফটিগুলো কোথায়? এখন সেক্ষেত্রে আমি দেখাই এনএফটিগুলো কোথায় দেখতে পারবেন আপনাদের। আপনারা যখন এই ভিউতে যাবেন, এখানে আপনার ওপরে সবার উপরে এখানে এনএফটি থাকবে। এখানে এনএফটি 0 শো করতেছে। আমি যেহেতু ক্লাইম করছি, এখানে ক্লাইম অপশন দেখেন, ক্লাইম করছি 17টা এনএফটি। এই 17টা এনএফটি এখন কোথায়? এই 17টা এনএফটি দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখাই এনার্জিতে ট্যাপ করি। এনার্জিতে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে দেখেন এনএফটিটা কিন্তু এখানে শো করতেছে। এখানে কটা শো করতেছে? একটা। একটু যদি আমি নিজ দিক শেয়ার করি, দেখেন এখানে আমার 10টা এনএফটি শো করতেছে। আমি কিন্তু এই এনএফটিগুলো হোল্ড করছি বা স্টক করছি। স্টক করার ফলে কিন্তু আমার 70টার ভিতরে 7টা এনএফটি স্টক করছি। স্টক না চাপ দিলে কিন্তু আমার আরও এনএফটি স্টক হবে। এই এনএফটি থেকে আমরা পলি টোকেন পাবো, যে টোকেনগুলো আমরা যে কোনো ডলারে কনভার্ট করে নিয়ে বাংলা টাকায় বিকাশ সরকার নগদে নিতে পারবো। এখানে আমার আছে কয়টা? 6টা। এখানে আসছে আমার 4টা। সো আরও আছে রয়েছে যেগুলো আমি স্টক করে রাখছি। এখানে আমি 7টা স্টক করে রাখছি। দেখেন এখানে আমি 7টা স্টক করে রাখছি, যেখান থেকে আমাকে প্রতিদিন পলি টোকেন দেয়। এখানে আমি ক্লেম করে আমার পলি টোকেনটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি ক্লেম করে অটোমেটিক আমার টোকেনটা আমি নিয়ে নিয়েছি। সো আপনারাও এই এনএফটি থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। চলেন আরও একটু আমরা ইনকাম সিস্টেমগুলো দেখি, যে ইনকাম সিস্টেমগুলো আমাদের আরও বেটারলি বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে ইনকাম সিস্টেমগুলো কীরকম। এই যে দেখেন আমরা এই যে পলি টোকেনটা রয়েছে, এই পলি টোকেনটা আমরা এখানে স্টক করতে পারবো। কীভাবে স্টক করে এটা হিউজ পরিমাণ পাবো। এখানে যদি আমি দেখাই new ফ্যাক্সার poly token stock now, তার মানে এটা আমাদেরকে স্টক করে এখান থেকে ইনকাম দেবে। আমি স্টকে চাপ দিলাম, তারপরে দেখেন আমি যদি ম্যাক্সের ট্যাপ করি, এটা কিন্তু আমাদেরকে স্টক করতে বলতেছে 7 দিনের জন্য আপনি করতে পারবেন, 30 দিন, 90 দিন, 180 দিন, যে যেরকম করবে তার উপর আপনাকে এখানে একটা প্রফিট দিবে। এটা তো আপনাকে দিবে, এটা যে প্রফিট রয়েছে এটা দিবে, তার সঙ্গে আরও কিছু পার্সেন্ট আপনাকে কয়েন দেবে। এই কয়েনটা কিন্তু আপনি হিউজ পরিমাণে সেল দিয়ে বাংলা টাকা নিতে পারবেন। এই যে আমাদের ইনকাম সিস্টেমগুলো, এটা কিন্তু আরও অনেক সুন্দরভাবে বোঝানোর ট্রাই করবো আমরা ইনশাল্লাহ পরবর্তীতে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে আমাদের সাথে কাজ করতে গেলে, বিজনেসের সাথে অ্যাড হতে গেলে আমাদের গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে কথা বলে আপনারা আমাদের সাথে কাজ করতে পারেন ইনশাল্লাহ। এখানে আমরা ছেলে মেয়ে উভয়ই কাজ করতেছি, হিউজ পরিমাণ ইনকাম করতেছি, আপনারাও পারবেন। চলেন আমরা আরও একটু বোঝানোর ট্রাই করি, আমরা বিজনেস পার্টনার জয়েনিং করলে সেখান থেকে কেমন ইনকাম পাবো সেগুলো একটু দেখাবো। আমরা যদি এখানে আরও একটু আপনাদেরকে বোঝানোর ট্রাই করি, দেখেন এখানে আমাদের এটা হলো আমাদের ডোয়া প্রোগ্রাম। ডোয়া এখানে যদি আপনি একটা বিজনেস পার্টনার অ্যাড করেন, ধরেন এটা আপনি একটা বিজনেস পার্টনার অ্যাড করবেন, তার কাছে টোটাল 100% প্রফিট আপনার পকেটে যাবে। আর একটা এখানে যে ঘরটা দেখতেছেন, এই ঘরে ইনকাম রিসাইকেল হয়ে আপনার আপলাইন অথবা মেম্বার ভিতরে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে, বন্টন হবে অথবা উপর দিক চলে যাবে। এভাবে আমরা ইনকামগুলো পাবো। এবং নন ওয়ার্কিং সিস্টেম, এখানে আপনি একটা প্রোগ্রাম নেবেন, নেওয়ার পর এখান থেকে আপনি 50% ইনকাম পাবেন এবং বাকি 50% আপনার মেম্বারদের ভিতরে ডিস্ট্রিবিউশন হবে, সম্পূর্ণ অটোমেটিক ইনকামগুলো আসবে। সো এখানে আপনি বিজনেস পার্টনার জয়েনিং দেওয়া লাগবে না, কিছু করতে হবে না। সো এখানে আপনি বিজনেস পার্টনার জয়েনিং করলে হিউজ পরিমাণ ইনকাম পাবেন। এটা আমাদের পলিনেটিকার একটা ইনকাম সিস্টেম। এইরকম ইনকাম সিস্টেম বিগত কোনো প্ল্যাটফর্ম নিয়ে আসতে পারে না, দিতে পারে না, শুধুমাত্র একমাত্র পলিনেটিকা প্ল্যাটফর্ম নিয়ে এসেছে, যা হিউজ পরিমাণ ইনকাম করতেছে। আমরা ছেলে মেয়ে যদি আমরা একটু ইনকাম প্রুফ দেখাই, এখানে দেখেন সে কত ইনকাম করেছে, দেখেন 5529 ফুল। একবার হিসাব করে দেখেন সেখান থেকে প্রায় 2 লক্ষ টাকা প্লাস ইনকাম করছে কয়টা 63টা বিজনেস পার্টনার অ্যাড করার ফলে। এরকম ইনকাম প্রুফ কিন্তু আমরা চাইলে অনেক দিতে পারি, গ্রুপের উপরে এবং নিচে অনেক ইনকাম প্রুফ রয়েছে। এবং এখানে আমাদের ইনকাম সিস্টেমগুলো দেখেন, এখানে ফ্রি ইনকামটা দেখেন, এখানে 84 ফুল, তার মানে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করা যাবে। যেহেতু ইউটিউবে লং ভিডিও দিলে আপনারা অনেকে বিরক্ত হবেন, লং ভিডিও আমি দেখাতে চাই না, সো আমি কথা বাড়াতে চাই না। গ্রুপের নিচে ডেসক্রিপশনে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন হবেন। জয়েন হওয়ার ফলে এখান থেকে আপনারা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, ইনকাম সিস্টেমগুলো আরও বেটারলি বুঝতে পারবেন। সো আশা করি সবাই মোটামুটি হলেও একটু হলেও বুঝতে পারছেন আমাদের ইনকাম সিস্টেমটা।